ছয়টা ছয়টা ছাত্রগুলো আসছিল, প্যাকেট করে দুটো মাটি দিয়ে আসি আমতলা, আর চারটে গার্জেনে করে দিয়ে দিছি।
ছয়টা। আপনি প্যাকেট
আগস্টের পাঁচ তারিখ শেখ হাসিনা যেখানে পদত্যাগ করে দেশ ছাড়ে, সেই দিন কিভাবে হত্যায় মেতে ওঠে কিছু পুলিশ সদস্য। সাভারের আশুলিয়ায় একটি হত্যার বিষয় নিয়ে যেভাবে একটি ভ্যানে সেই মৃতদেহ তুলতে দেখা যায়, সেখানে আশুলিয়া থানাধীন সেই পাশের গলিতে সেই ঘটনাটি ঘটেছিল বলে তথ্য উঠে এসেছে আপনাদের সামনে। সেখানে সেই মৃতদেহ দেখে নিজের স্বামীকে চিনতে পারা লাকি আক্তার সেই স্ত্রী যেভাবে হাহাকার জানিয়েছে তার কথা শোনাবো, যেখানে ছয় ছয়টি দেহ যেভাবে সেই পুলিশ ভ্যানে তুলে পরবর্তীতে আগুন লাগিয়ে দেয়, আপনারা নিজেরাই চমকে যাবেন। চলুন সরাসরি মূল ভিডিওতে চলে যাই। আসসালামু আলাইকুম, Ashanur Studio নতুন একটি ভিডিওতে স্বাগতম। আমি আশানুর রহমান। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশন বেল আইকনটা অন করে দেবেন। ইতিপূর্বে চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকলে আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সাভারের আশুলিয়ায় যেখান থেকে এক মিনিট চুয়াল্লিশ সেকেন্ডের একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে, যেখানে দেখা যাচ্ছে দুইজন পুলিশ কর্মকর্তা যারা সে মানুষদের হত্যা করেছে, এমনকি হত্যার পরে ছয়টি মৃতদেহ, এমনকি সর্বশেষ অবস্থায় একটি মৃতদেহ সেই পুলিশেরা সেই ভ্যানে তুলছে, যেখানে একজন পুলিশ কর্মকর্তা সেই হাত, এমনকি অন্য একজন পুলিশ কর্মকর্তা পা ধরে যেভাবে সে মৃতদেহ ছুড়ে দিচ্ছে ভ্যানের পরে, এমনকি পরবর্তীতে সেই ভ্যানে আগুন ধরিয়ে দেয়। এমনকি সেখানে স্ত্রী লাকি আক্তার পোশাক শ্রমিক, যে নাকি তার দিনমজুর স্বামী সেই আবুল হোসেন পাঁচই আগস্ট তারিখ থেকে নিখোঁজ, এমনকি সেই স্বামীকে খুঁজতে থানায়, এমনকি যেভাবে কারাগারে, এমনকি সেনানিবাসে বিভিন্ন স্থানে গেলেও সেখানে সেই ভিডিও ক্লিপটি ভাইরাল হলে লাকি আক্তার যে শনাক্ত করে সেই শরীরে জার্সি পরা সেই স্বামীর দেখতে পেরে সেখানে হাহাকার ভরা কণ্ঠে যেভাবে সেই বিষয় নিয়ে বর্ণনা প্রদান করে, এমনকি কত মা, এমনকি বোন, কত স্ত্রী তার সেই পরিবার, এমনকি আপনজন হারিয়েছে। এখন সেই বিষয় নিয়ে যেভাবে ভিডিও ক্লিপ ভেসে উঠছে, চলুন সেই লাকি আক্তারের কথা শুনি, তারপর সেই বিষয় নিয়ে তথ্য জানাবো।
মেডিকেল খুঁজি, তারপরে যে এদিকে শেখ হাসিনা ফজিলাতুন্নেছা, মানে এদিক দিয়ে এত ছোট ছোট ক্লিনিক গুলা শুদ্ধ আমি সব খুঁজি, কোনো জায়গায় পাই নাই।
এই বাচ্চাটা কোলে নিয়ে নিয়ে
পরে অনেকে বলছে যে কি মানুষ ধরে নিয়ে গেছে, তারপরে আমি কেরানীগঞ্জ কারাগারেও গিয়ে খুঁজেছি, ওর পাইনি আমি। তো কোনো ও তো কোনো দল করে না, কিছুই না, ও তো সবার সাথে ও জায়গায় মিলিত হয়েছে, ও তো কামলার পোশাকে ওর পরানো ছিল।
আল্লাহ যা করছে তো করছে। কামলার পোশাকই আছিল ভাই।
ওর ওরে কেন ওরে ওর কেন এ পরিস্থিতি হইলো, আমি তো এটাই।
প্যাকেট করছেন কয়টা লাশ?
ছয়টা ছয়টা
ছয়টা। আপনি প্যাকেট করছেন, কিসে প্যাকেট করছেন?
বলে ছাত্রগুলো আসছিল, প্যাকেট করে দুটো মাটি দিয়ে আসি আমতলা, আর চারটে গার্জেনে করে দিয়ে দিছি।
তার এই যে তিন রাস্তার মাথায় আর কি, যে এখান থেকে পরে পাবলিক ধাক্কায় বাইরে নিচে আর কি।
কত লাশ ছিল এটা?
পাঁচ সাতটা হইব, তার গণি নাই।
মানে লেকের এখানে আগুন দিল কে?
আগুন কে দিয়েছে তারপর আমরা আমরা তো আর এনে আসছিলাম না, আমরা ওখান থেকে আগুন দেখে তারপরে আইছি।
আচ্ছা ঠিক আছে।
তার এই যে তিন রাস্তার মাথায় কি যে এখান থেকে পরে পাবলিক ধাক্কায় বাইরে নিচে গাড়ি।
কতটি লাশ ছিল এটা?
পাঁচ সাতটা গো, তার গণি নাই।
কি?
আপনি যে বললেন যে বাইরে
আগুন কে দিয়েছে তারপর আমরা আমরা তো আর এনে আসছিলাম না, আমরা ওখান থেকে আগুন দেখে তারপরে আইছি।
আচ্ছা ঠিক আছে।
একজন পুলিশ ঝুলানো, এটা দেখলাম। তারপরে এমিরা এলাম এই সাইডে, এই সাইডে এসে দেখলাম যে সাত আটশো জন পেঁচাই না, মানে পুরানো এই গাড়িতে, পুলিশের গাড়িতে। তারপর ওখান থেকে এটা দেখে এসে এ জায়গায় এলাম, এই জায়গায় আবার দেখলাম যে অনেক অনেক গাড়ি পুরানো, আর এই জায়গায় একটা লাশ আর কি, এটাই দেখছি।
এই যে এখানে যে অনেকগুলা লাশ পোড়া গেছে, এটা
তাও দেখি নাই, আমি কিছুই দেখি নাই।
আচ্ছা ঠিক আছে। পাঁচ তারিখের বিষয়টা একটু বলেন তো, কি দেখছেন আপনি?
গাড়ির ভিতরে দেখছি।
এখানে যে আন্দোলন হয় এখানে আমরা ছিলাম স্টুডেন্টরা। আমাদের বাসা হচ্ছে বাইপাইল পশ্চিমপাড়া, ওইখান থেকে এসি পরিবহন। প্রথমে হচ্ছে সব স্টুডেন্ট আমরা আপনার ওই যে বাইপাইল যে রাউন্ড আছে ট্রাফিক পুলিশ বক্সের ওইখানে সবাই ওইখানে গেছিলাম। এরপরে হচ্ছে ওইখান থেকে আপনার আমাদের হচ্ছে পুলিশ এবং হচ্ছে ছাত্রলীগ যারা আছে তারা আসছিল, তাদের হাতে অস্ত্র, এবং আমরা হচ্ছে ওখান থেকে সেফ জোনে যাই। এরপরে হচ্ছে তারা গুলি চালায়, ওখানেও অনেকজন মারা যায়। এরপরে হচ্ছে স্টুডেন্ট যখন বেড়ে যায় তখন পুলিশ এবং ছাত্রলীগ ওনারা হচ্ছে নিজেদের সেভ করার জন্য হচ্ছে থানার এদিক চলে আসে। এরপরে হচ্ছে এই থানার এখানে আসার পরে যখন তিনটার সময় হচ্ছে ঘোষণা হয় যে হচ্ছে সরকার পদত্যাগ হয়ে গেছে, তখন হচ্ছে সবাই হচ্ছে থানায় ঘেরাও করার চেষ্টা করে। তখন হচ্ছে এখানে অনেকে ফায়ার করে, গুলি করে, করার পরে অনেক লাশ, ছয়জনের লাশ হচ্ছে ভ্যানে উঠায়, উঠানোর পরে হচ্ছে এখানে নিয়ে আসে ভ্যান দিয়ে পুলিশের গাড়িতে। এরপরে হচ্ছে পুলিশের গাড়িতে আগুন দেয়, দেওয়ার পরে হচ্ছে সে লাশগুলো পুড়ে যায়, অনেককে চেনাও যায় না। এরপরে হচ্ছে আমরা ওইখান থেকে অনেকরে আবার হচ্ছে হসপিটালে পাঠাই। পরে ছয়জন, এই ছয়জনের গাড়িতে ওঠানোর পরে এই ছয়জনের হচ্ছে আগুন দিয়ে দেয় আর কি।
কয়জন লাশ ছিল ভ্যানের মধ্যে? কারা আগুন দেয়?
সেটা তো বলতে পারবো না, কারণ হচ্ছে সে সময় কেউ ওই দিক ফোকাস করে নাই যে এই ছয়জন, কারণ আসা যাচ্ছে না, এদিকে গুলি চলতেছে এইদিকে গুলি চলতেছে, ওই অবস্থায় যে আসে সে মারা যাবে। আমরা কেউ দেখতে পারি না আর কি, শুধু আইসা দেখছি হচ্ছে এই লাশগুলো হচ্ছে পুড়ে গেছে। এরপরে রাত্রে পুলিশের ইয়ার আগুন দেয়, উনিও পুড়ে যায়, আর দুজনের হচ্ছে ওভারব্রিজে ঝুলে রাখে।
ছাত্র আন্দোলনে যেখানে শেখ হাসিনা পদত্যাগ করতে বাধ্য হয়ে যেভাবে দেশ ত্যাগ করে, কিন্তু তার পূর্বে যেভাবে পুলিশ সদস্য এমনকি কর্মকর্তাদের চাপে যেভাবে বিভিন্নভাবে সেই হত্যায় মেতে ওঠে সেই পুলিশ কর্মকর্তারা, সেখানে যেভাবে মৃত্যুর স্তূপ গড়ে তোলা হয়, এমনকি একটি ভিডিও ক্লিপ ইতিমধ্যেই ভাইরাল হয়েছে যেখানে দেখা যাচ্ছে রাস্তায় পড়ে আছে শত শত লাশ, যাদের সকলকে গুলিতে হত্যা করা হয়েছে। এমনকি সেই স্বাধীন হওয়ার সেই পাঁচে আগস্ট তারিখেও যেভাবে সেই মৃত্যুর মিছিলে অংশ নিয়েছিল অনেক ভাইরা, যাদের মধ্যে দিন মজুর, রিক্সা চালক, খেটে খাওয়া মানুষ, এমনকি ছাত্ররাও যেভাবে হত্যা হয়েছে, অবশ্যই আমরা চাই সঠিক বিচার। সেই সম্পর্কে আপনাদের মন্তব্য কমেন্ট বক্স জানাবেন। সকলে সচেতন থাকবেন, পরিবার নিয়ে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।